গত ৮ তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক পদে আবেদন। ইতিমধ্যে আপনারা আবেদন করা শুরু করেছেন। প্রতিবারেই আমরা যেটা দেখি যে এই আবেদন ফর্ম পূরণ করতে গিয়ে অনেকে ভুল করে ফেলেন। এর ভিতরে কিছু ভুল হচ্ছে ইন্টেনশনাল, কিছু ভুল হচ্ছে আনইনটেনশনাল, কিছু ভুল হচ্ছে যে ভুলগুলোকে এড়িয়ে যাওয়া যায়, কিছু ভুল হচ্ছে যেই ভুলগুলো জন্য ফর্ম বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনকি আপনার চাকরি হলেও আপনার চাকরিও চলে যেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে একটি ফর্ম কিভাবে আপনি পূরণ করবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ। আমি এমন ফোনও পাই যে নারী পুরুষ হয়ে যাচ্ছে, পুরুষ নারী হয়ে যাচ্ছে, ম্যারিড আনম্যারিড হয়ে যাচ্ছে, আনম্যারিড ম্যারিড হয়ে যাচ্ছে, এমনকি ছবিটা পর্যন্ত পাল্টে যাচ্ছে। এটা আমার কাছে মনে হয় যে একটু হতাশজনক। তো এটা যেন না হয়, একদম ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আগে একটি ফর্ম কিভাবে আপনি পূরণ করবেন সেটা দেখাবো, তারপরে আমরা যে ভুলগুলো হতে পারে সেই ভুলগুলো নিয়ে কথা বলবো। আপনারা স্ক্রিনে একটি ফর্ম দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটি ডেমো ফর্ম ফিল আপ করে দেখাবো যে কোথায় কোথায় কি তথ্য লাগে এবং কি ভুলগুলো হতে পারে আমাদের। এবং আমি একটি পরামর্শ দেব সেটি হচ্ছে যে এই ফর্মটি পূরণ করার সময় অবশ্যই আপনি পাশে থাকবেন, দোকানদারের উপরে দিয়ে রাখবেন না, কারণ আপনি পরে যখন ভুল ধরা পড়বে তখন দোকানদার হেসে বলবে আপনি তো চেক করেননি বা আমার ভুল হয়ে গিয়েছে। দোকানদার একসাথে অনেকগুলো ফর্ম পূরণ করে এবং রিপিটেডলি এই কাজগুলো করতে করতে তখন আর ভুল ধরা পড়ে না। তো আসুন, এই ফর্মে আমরা দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট টিচার সাইটটার লিঙ্ক তো আপনারা জানেন dpe.teletalk.com.bd। এখানে অ্যাভেলেবেল পোস্টে আপনি ক্লিক করবেন। অ্যাভেলেবেল পোস্টে ক্লিক করে আপনি নেক্সটে যাবেন। নেক্সটে গিয়ে আপনি এই যে ফর্মগুলোতে আপনি এসএসসি এবং এইচএসসি এর তথ্য পূরণ করবেন। এসএসসি এবং এইচএসসির তথ্য পূরণ করলে অটোমেটিক্যালি আপনার তথ্যগুলো চলে আসবে এবং অটোমেটিক্যালি ভেরিফিকেশনটা হয়ে যাবে। আমরা এখানে একটু তথ্যটা দেব। দেখুন, আমরা তথ্যগুলো দিলাম। আমি নিরাপত্তার স্বার্থে বা গোপনীয়তার স্বার্থে আমি ব্লার করে দিলাম। আমরা এখানে নেক্সট দেব। নেক্সট দেওয়ার পর দেখুন আপনাদের যে অটোমেটিক্যালি যে তথ্য সেই তথ্যগুলো নিয়ে নিয়েছে। আমরা এইখানে বাকি যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো একদম নির্ভুলভাবে পূরণ করার চেষ্টা করব। খুব বেশি, মাত্র 5 মিনিটের বেশি সময় লাগার কথা না, বা সর্বোচ্চ 10 মিনিট সময় লাগতে পারে যদি সার্ভারের সমস্যা না করে। একদম নির্ভুলভাবে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন। চলুন আমরা সেই তথ্যগুলোকে পূরণ করি। আপনারা দেখুন, ওইখানে আমরা মায়ের নাম সেটা বাংলায় লিখলাম, ডেট অফ বার্থ এটা অটোমেটিক্যালি চলে আসবে, ন্যাশনালিটি অটোমেটিক্যালি চলে আসবে, রিলিজন যার যেটা রিলিজন সে সেটা দিয়ে নেবেন, জেন্ডার এটা অটোমেটিক্যালি চলে আসবে, ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে বোধ করি সবারই আছে, ইয়েস দিবেন, ইয়েস দিয়ে তারপর আপনি এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার বসাবেন। যেমন আমি বসিয়ে দিচ্ছি 06। ন্যাশনাল আইডি কার্ড নাম্বার বসাবেন, বার্থ রেজিস্ট্রেশন অন্য কোনো কিছুর দরকার নেই, যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে বার্থ রেজিস্ট্রেশন দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস খুব গুরুত্বপূর্ণ, এখানে আপনি যদি আনম্যারিড হন তাহলে সিঙ্গেল লিখবেন, আর যদি ম্যারিড হন তাহলে ম্যারিড লিখবেন, আর যদি ডিভোর্স হয়ে থাকেন তাহলে আদার্স লিখে সেইখানে আপনি আদার্স দিয়ে দিলেও হবে। আর যদি ডিভোর্স হয়ে থাকেন, সেখানে সিঙ্গেলও দিতে পারেন, এটা সমস্যা নেই। মোবাইল নাম্বারটা ওইখানে আপনার যে সঠিক যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা দিবেন। আমি এটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, কনফার্ম মোবাইল নাম্বার আবার লিখবেন। এই মোবাইল নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি টাকা পাঠানোর মেসেজ সহ অন্যান্য সব মেসেজ এই নাম্বারে আসবে। ইমেল, একটি ইমেল নাম্বার, সচল ইমেল নাম্বার দিয়ে দিবেন আপনি। কোটা স্ট্যাটাস যদি কোটা থাকে, এই যে খুব গুরুত্বপূর্ণ, যে আমি শুরুতেই বলছি যে এই কোটা স্ট্যাটাসগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ যদি ভুল করে ফেলেন তাহলে আপনাকে সমস্যায় পড়তে হবে এবং বড় ধরনের সমস্যায় পড়তে হবে, এবং এই ভুল ফর্ম বাতিল হয়ে যাওয়ার মতো, অর্থাৎ আপনার আবেদন বাতিল হয়ে যাওয়ার মতো ভুল। Not applicable, আমার মানে আমি যা ফর্ম পূরণ করছি not applicable. এরপরে আপনি ঠিকানা দেন, কেয়ার অফ আপনি যার ঠিকানা দিতে চান, ডিস্ট্রিক্ট খুব মানে ভেবে মানে নির্ভুল মানে নিশ্চিত হয়ে তারপরে দিবেন। উপজেলা এইটা অটোমেটিক্যালি এইখান থেকে আপনি নির্ভুল হয়ে দিবেন। পোস্ট অফিস এইটাও নির্ভুল হয়ে দিবেন। পোস্ট কোড, পোস্ট কোডটাও নির্ভুলভাবে দিবেন, যেমন আমি পোস্ট কোডটা দিয়ে দিচ্ছি। আর এইখানে একটু বলে রাখি, আপনার ছেলেরা আপনি আপনার বাবার ঠিকানা ব্যবহার করতে পারবেন এবং বাবার ঠিকানা অথবা আপনার ভোটার আইডি কার্ডের বা জাতীয় পরিচয়পত্রে আপনার মূল যে ঠিকানা দেওয়া আছে স্থায়ী ঠিকানা, সেই স্থায়ী ঠিকানা দিতে পারবেন। পার্মানেন্ট মানে প্রেজেন্ট অ্যাড্রেসটা চেঞ্জ হতে পারে, কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসটা চেঞ্জ হতে পারবে না। তো আপনি প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমানে যেখানে আছেন আপনি সেইখানেও দিতে পারেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস আপনি এমন একটা দিবেন যে আপনি হয়তো বা কোনো মেসে আছেন বা কোথাও চাকরিরত অবস্থায় আছেন, তো সেই ক্ষেত্রে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসটাকে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। কারণ আপনার যে জেলা এবং উপজেলা ভিত্তিক যে নিয়োগটা যেহেতু জেলা এবং উপজেলা ভিত্তিক হবে, সেহেতু আপনার এই আপনি যেই জেলা এবং উপজেলা দেবেন সেটার ভিত্তিতেই আপনার জেলা এবং উপজেলা নির্ধারিত হবে এবং এটা পরবর্তীতে আপনাকে প্রমাণও করতে হবে।
আপনার এসএসসি এবং এইচএসসি ইকুইভ্যালেন্ট এটা চলে এসেছে অটোমেটিক্যালি। গ্রাজুয়েশন স্নাতক লাগবে, আপনি স্নাতক আপনি আপনারটা দিয়ে নিন, আমি দিয়ে নিচ্ছি খুব কেয়ারফুলি। কারো যদি প্রতিষ্ঠান যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে তিনি আদার্স দিয়ে দেবেন। যেমন আমি এইখানে মোটামুটি সবগুলোই আছে, যদি না থাকে নিচে যে আদার্স আছে সে আদার্স দিয়ে দেবেন। পাসিং ইয়ার খুব কেয়ারফুলি দিবেন। এরপরে সাবজেক্ট ডিগ্রি এইটাও খুব কেয়ারফুলি দিবেন যে যেন ভুল যেন না হয়। রেজাল্ট অবশ্যই আপনার যদি সিজিপিএ যদি থাকে বা সিজিপিএ যেটা থাকে আপনি সেই সিজিপিএটা দিবেন। কোর্স ডিউরেশন যাদের কোর্স ডিউরেশন কয় বছর মেয়াদি, যদি পাস কোর্স হয়ে থাকে সাধারণত সেটা 3 বছর মেয়াদি, যদি অনার্স করা থাকে তাহলে সেটা সাধারণত 4 বছর মেয়াদি। কিন্তু এটা পরিবর্তন হতে পারে বা আপনার যেটা ওটা নিশ্চিত হয়ে দিবেন। এক্ষেত্রে আমি 4 বছর মেয়াদি দিলাম। If applicable masters equivalent যদি থাকে সেম একই রকমভাবে দিবেন, একই রকমভাবে দিয়ে এরপর আপনি ফাইনালি এই জায়গাটাতে এসে ভেরিফিকেশন কোড, এই যে এইখানে যে কোডটা দেখতে পাচ্ছেন সেই ভেরিফিকেশন কোডটা ক্যাপিটাল হরফে আমি দিয়ে নিচ্ছি আর জে। তো আমরা সব কিছু চেক দিয়ে এবার আমরা ফাইনালি সাবমিট করলাম। ফাইনালি সাবমিট করার পর ফর্মটা এখানে চলে আসলো। এইটাকে আপনারা একবার চেক দিয়ে নেবেন ভালোভাবে। এরপরে আপনারা এইখানে change needed, click here to edit the application, যদি চেঞ্জের দরকার পড়ে আপনি সেইখানে দিয়ে দেবেন। আর আপলোড চেঞ্জ ফটো, এইখানে আপনি আপনার ফটোটা আপলোড দিবেন। বলে দেওয়া আছে 300 বাই 300 পিক্সেল অ্যান্ড সিগনেচার হচ্ছে 380 পিক্সেল। আমি এইটা আর দিলাম না বা এটা এ পর্যন্ত আমি গেলাম না। এবার আপনি এটা আপলোড দিয়ে চেক দিয়ে ফাইনাল সাবমিট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনার ফর্মটা ফাইনালি সাবমিট হয়ে যাবে। ফাইনালি সাবমিট হয়ে যাওয়ার পরে আপনি একটা প্রিন্টেড কপি পাবেন। সেই প্রিন্টেড কপিটাকে আপনি বাসায় নিয়ে গিয়ে ভালো করে দেখবেন। ভালো করে দেখার পরে যদি কোনো ভুল থাকে প্রয়োজনে আরেকজনকে দিয়ে দেখাবেন, যদি কোনো ভুল থাকে সেটাকে সংশোধন করে নেবেন। এরপরে আপনি ফাইনালি সাবমিট করবেন। এখন যদি ফাইনালে যদি একবার টাকা দিয়ে ফেলেন ওই ফর্মটাকে আর বাতিল করা যাবে না কোনো কারণে। যদি ভুল হয়ে যায়, যেহেতু এডিট করার সুযোগ আছে, ফাইনাল সাবমিশনের আগে আপনি এডিট করতে পারবেন। ফাইনাল সাবমিটের পরে যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার কাছে এডিট করার সুযোগ থাকবে না। সেক্ষেত্রে আপনি 3 দিন অপেক্ষা করবেন, 3 দিন পর এই ফর্মটি বাতিল হয়ে যাবে, আপনি আবার নতুন করে করবেন। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি খুব কঠিন কোনো কাজ না, এটা চাইলে আপনি বাসায় বসেও করতে পারেন।
অথবা যেহেতু বাসায় প্রিন্টার নেই বা ছবির জন্য স্ক্যানার নেই, সেটা একটা সমস্যা পড়বে, আপনি দোকান থেকে করুন। তবে দোকানদারের সাথে কথা বলে নেবেন যে ভাই তুমি বা আপনি কখন ফ্রি থাকবেন, আপনি যখন ফ্রি থাকবেন আমি তখন এসে করব। ভাই আমি প্রতিবার এই আবেদনগুলোর সময় এই ধরনের প্রবলেমগুলো শুনি, তো মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়। যারা আমাদেরকে ফোন করেন আমি তাদেরকে বলি যে এটা তো আপনাদের ইন্টেনশনাল ভুল, এটার জন্য দায়ী কে হবে? এমনকি আপনি বিশ্বাস করতে পারবেন না যে প্রাইমারি হেডমাস্টারে আমাকে গত সপ্তাহের শেষ দিকে একজন ফোন দিয়েছেন, আমার একটা বোন ফোন দিয়ে বলছেন যে স্যার আমার ছবি এবং সিগনেচার পাল্টে গিয়েছে, আমি আজকে লক্ষ্য করেছি, এতদিন আমি লক্ষ্য করিনি। বুঝতে পারতেছেন মানে কতটা ইরেসপন্সিবল। তো যাই হোক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। আর আমি নিজে একটু শারীরিকভাবে অসুস্থ, হয়তো বা একটু খাপছাড়া খাপছাড়া মনে হতে পারে। তো এই আবেদন ফর্ম পূরণে সাবধানতার সাথে করবেন এবং অবশ্যই প্রিন্ট কপি দেখে তারপর ফাইনালি সাবমিট করবেন এবং প্রিন্ট কপি আপনার নিজের কাছে অবশ্যই সংরক্ষণ করবেন, কারণ এগুলো ভবিষ্যতে লাগবে। আর এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো জানার কোনো বিষয় যদি থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এর বাইরে যদি কোনো পরামর্শ থাকে বা আমার যদি ব্যক্তিগতভাবে কোনো ভুল আপনাদের চোখে ধরা পড়ে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।